হ্যালো দর্শক বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওর আপডেট নিয়ে চলে এসেছি আপনাদের সামনে, অর্থাৎ তোমাদের সামনে। তো বন্ধুরা, আলুর সিজনে আলু ছাড়া কোনো কথা নেই, আলুর সিজনে আলু ছাড়া কোনো কথা নেই ঠিকই, কিন্তু আলুতে আপনারা কি কি ভিটামিন প্রয়োগ করবেন তার আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো যাই হোক বন্ধুরা, তোমরা দেখতে থাকো আমার এই ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লেগে প্লিজ চ্যানেলটিকে লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকন ঘন্টা বাজিয়ে দেবেন, লেটেস্ট ভিডিও আপডেট সবার আগে পেয়ে যাবেন। তো বন্ধুরা চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, zemin Hamino কোম্পানির একটি হ্যামিনো কমপ্লিট নিউট্রিয়েন্ট সলিউশন নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো বন্ধুরা, এটি একটি দুর্দান্ত কার্যকারী ওষুধ, অর্থাৎ দুর্দান্ত কার্যকারী ভিটামিন। এটি যেহেতু একটি কমপ্লিট নিউট্রিয়েন্ট সলিউশন, অর্থাৎ এর মধ্যে গাছের সমস্ত রকম খাদ্য মিশিয়ে আছে, যেগুলি আমরা প্রাকৃতিক উৎস থেকে আগে ঠিকই পেতাম, কিন্তু বর্তমান যুগে তা পাওয়া যায় না। অর্থাৎ অধিক ফলনের কারণে প্রাকৃতিক থেকে যে সমস্ত খাবারগুলো পাওয়া যেত তার থেকে অধিক পরিমাণে আমাদের লাগে, তার জন্যই হচ্ছে এই একটি দুর্দান্ত ভিটামিন কমপ্লিট নিউট্রিয়েন্ট সলিউশন। এর মধ্যে কি কি রয়েছে? এর মধ্যে গাছের সমস্ত রকম খাদ্য রয়েছে। এই যেমন ধরুন হিউমিক এবং ফলভিক অ্যাসিড ফল ধরাতে যেরকম সাহায্য করে, ফলের আকার বড় করতেও তেমনি সাহায্য করে।
হিউমিক এবং ফলভিক অ্যাসিড যে কোনো ভিটামিনে থাকুক না কেন আপনারা
চোখ বন্ধ করে আপনারা ওই ভিটামিন কিনুন, আপনাদের কার্যকারী 100% হবেই হবে। তো যাই হোক, সেসব কথা পরের আলোচনা। এর মধ্যে কী কী কেমিক্যাল কম্পোজিশন রয়েছে সেটি একটি আলোচনা করি, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো বন্ধুরা, এর মধ্যে রয়েছে এনপিকে। এনপিকের মধ্যে তো জানেন কী কী থাকে, সেগুলো তো আছেই। Nitrogen, potash, phosphate, sulphur, zinc, boron, manganese, calcium, iron, copper, boron, এই সমস্ত যত রকমের খাদ্যগুলি আছে এই জায়গায় কিন্তু আছে। তো যাই হোক বন্ধুরা, আপনারা যদি এটিকে ব্যবহার করেন তাহলে কিন্তু দুর্দান্ত ফল পাবেনই পাবেন। কেননা আমি এটি একবার ব্যবহার করেছি, আমি মিথ্যা কথা বলবো না। আমি যেহেতু ব্যবহার করি তাই আমি এগুলোর আপডেটগুলি তোমাদের সামনে তুলে ধরি। আমি যে সমস্ত জিনিস ইউজ করিনি বা ব্যবহার করিনি আমি সেগুলোর আপডেট কোনোদিনও দিব না তোমাদেরকে। আমার কাজ হচ্ছে সঠিক জিনিস যেন চাষিরা ব্যবহার করে এবং তার ফল পায় সেটিকে তুলে ধরা। তো যাই হোক, আমি এটি ব্যবহার করেছি, উপকার পেয়েছি, তাই আমি তোমাদের সামনে এটিকে তুলে ধরছি। এটিকে আপনারা সমস্ত রকম ফসলের ক্ষেত্রে প্রয়োগ করতে পারবেন। যেমন ধরুন লঙ্কা, বেগুন, কপি, ফুলকপি, পাতাকপি, পটল, আলু, পেঁয়াজ, রসুন, যত রকমের ভেজিটেবল প্লাস অর্থকারী ফসল, যেমন ধরুন চিনে বাদাম, আলু, গম টম, সমস্ত রকম ফসলের ক্ষেত্রে এটিকে আপনারা প্রয়োগ করতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, এটি হচ্ছে একটি complete Nutrient solution, অর্থাৎ উদ্ভিদদের সম্পূর্ণ পুষ্টি খাদ্য বা অনুখাদ্যর ভিটামিন।
তো বন্ধুরা, এই ছিল আমার ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ কী করতে করে দিবেন।